প্রভু, প্রভু দয়াময় প্রভু, করুণাময় প্রভু, তুমি রাজাধিরাজ প্রভু, তুমি শ্রেষ্ঠ শ্রেষ্ঠ, সমস্ত গৌরব, সমস্ত মহিমা তোমার প্রভু। প্রভু, আজকের এই সন্ধ্যার তিনি সেই ফুলের শুভেচ্ছা তাদেরকে দান করবেন। এই সময় আমাদের নতুন সদস্য হিমেল ব্যানার্জি, আমি তাকে সামনে আমন্ত্রণ জানাই। আমরা সকলে হাততালি দেই। সে সামনে আসবে এবং ফুলের শুভেচ্ছা আমরা তাকে দিতে চাই।
জিসিবিতে স্বাগত।
জানাতে চাই।
GCB পরিবারে আপনাকে স্বাগতম।
আমরা সকলে হাততালি দিই। আসবে এবং তাকেও আমরা ফুলের শুভেচ্ছা জানাতে চাই।
স্বাগতম।
আমরা হাততালি দিই। চাই। শুভেচ্ছা দিয়ে আমন্ত্রণ করতে চাই। এই সহভাগিতায় যে সদস্যরা উপস্থিত হতে পারেনি, আমি তাদের নাম বলতে চাই এবং নাম শেষে আমরা তাদের উদ্দেশ্যে সকলে করতালি দিতে চাই। এই সময় আমি নাম উল্লেখ করতে চাই যারা আসতে পারেনি: জগদীশ রয়, ম্যানুয়েল দাস বিমল, স্নিগ্ধা খিয়াং, জয় রয়, থিওফিল বর্মন। এই কয়জন সদস্য আমাদের সঙ্গে যুক্ত হতে পারেনি, তারা বাইরে রয়েছেন। আমরা তাদের উদ্দেশ্যে করজলে হাততালি দিই। চারুচন্দ্র রায় আমাদের জিসিবির পক্ষ থেকে তিনি উপদেষ্টার দায়িত্ব নিয়েছেন। আমরা তার সঙ্গে অনলাইনে সাক্ষাৎ হব।
হ্যাঁ, ঈশ্বরকে ধন্যবাদ দেই যে আজকে আমরা সবাই এখানে মিলিত হতে পেরেছি। এই সাথে সাথে God Given Grace Gospel Care of Bangladesh এই পরিবার রয়েছে। এই পরিবারের প্রতিষ্ঠাতা সদস্য দীনবন্ধু রায় বাবু এবং সবার কাছে কৃতজ্ঞতা প্রকাশ করছি। GCB পরিবারের একজন উপদেষ্টা হিসাবে আপনারা পছন্দ করেছেন। আমি ঈশ্বরকে ধন্যবাদ দিই, সাথে সাথে আপনাদেরকেও আমি ধন্যবাদ দিই। যাত্রা শুরু সুন্দরভাবে হোক এবং এর গন্তব্যে যেন আমরা সঠিকভাবে পৌঁছাতে পারি। আপনাদের সবাইকে আশীর্বাদ করুন। ধন্যবাদ।
রয়েছেন দীনবন্ধু রায়, আমি তাকে সামনে আহ্বান করতে চাই এবং তার মুখ থেকে আমরা শুভেচ্ছা বক্তব্য শুনতে চাই।
প্রত্যেকেই ইমানুয়েল, কেমন আছি সবাই? ভালো আছি। পিতা ঈশ্বরকে ধন্যবাদ করি যে আজকে God Given Grace Gospel Church of বাংলাদেশের অষ্টম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে আপনারা প্রত্যেকেই উপস্থিত হয়েছেন। আপনাদের প্রত্যেকেই শুভেচ্ছা এবং অভিনন্দন জানাই। সেই সাথে আপনাদেরকে আরো শুভেচ্ছা অভিনন্দন জানাই। আপনারা আমাদের এই পরিবারের শুভেচ্ছা এবং অভিনন্দন জ্ঞাপন করছি আমি GCB পরিবারের পক্ষ থেকে। আমাদের এই পরিবারকে আপনারা আপনাদের মেধা, বুদ্ধি দিয়ে বিভিন্নভাবে সাহায্য সহযোগিতা করবেন বলে আমি আমার আশাবাদ ব্যক্ত করি। এখানে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। ধন্যবাদ প্রত্যেককে।
রয়েছি এবং আত্মিকভাবে আমরা সেই ক্ষুধা নিবারণ করতে চাই। এ সময় আমাদের মধ্যে আমাদের পাস্টর দাদা রয়েছেন, পাস্টর নীল বিশ্বাস। তিনি যদিও আমাদের মধ্যে উপস্থিত নেই, তিনি তার গন্তব্যস্থান থেকে তিনি আমাদের সঙ্গে অনলাইনে যুক্ত হয়েছেন।
সেই জন্য ধন্যবাদ দিতে চাই, ধন্যবাদ দিতে চাই। তোমার পবিত্র আত্মার অভিষিক্ততা তাদেরকে দান করো, যেন যা কিছু তারা শুনবে তা যেন তাদের জীবনে প্রয়োগ করতে পারে। সমস্ত গৌরব প্রশংসা প্রভু এই সময় তোমাকে। আপনারা অনেক ধৈর্য ধরে আছেন, কিন্তু আমি এও বিশ্বাস করি যে সেই ধৈর্যের ফল ঈশ্বর অবশ্যই আপনাদেরকে দিবেন। সবাইকে, সবাই ভালো থাকেন।
ধন্যবাদ পাস্টর।
ধন্যবাদ দিতে চাই এই সময় পাস্টর নীরব বিশ্বাসকে। তিনি সেই পবিত্র শাস্ত্র প্রত্যেকে উপকৃত হতে পেরেছি। এই সময়
যুক্ত করতে পারি না, কিন্তু অনলাইনে যুক্ত করেছি। আমাদের এই যে এখানে মিটিং হচ্ছে, আমরা দুঃখিত যে আপনাদেরকে আনতে পারি নাই। আমরা সবাইকে একসাথে করতে পারলে ভালো লাগতো। আপনারা অনলাইনে আছেন, আমাদের ভাই এবং আমরা প্রত্যেকে এখানে আছি। আপনারা একটু পরিচয় দিবেন, সবাই শুনবে। দিদি, আপনি শুরু করবেন পরিচয় একটু
যে আপনাদের সামনে সরাসরি না হলে ফোনের মাধ্যমে হলে ঈশ্বর আশীর্বাদ করছে, আপনাদের সাথে দেখা হয়েছে। আমার নাম রিখা খেয়াং, আর আমি আমার জন্মস্থান হচ্ছে রাজস্থলী রাঙ্গামাটি, আর আমি থাকি খাগড়াছড়িতে।
দেওয়ার জন্য।
আচ্ছা, সবাইকে ইমানুয়েল।
ইমানুয়েল।
আমি চন্দন। আমাকে তো সবাই চিনে, আমি লালমিয়াটেরই। এখন কাজের ক্ষেত্রে আমি চট্টগ্রামে আছি। তো সবাইকে একসাথে দেখে আর এই অনুষ্ঠানে থাকতে পেরে আসলে অনেক ভালো লাগতেছে। সশরীরে থাকলে আরো ভালো লাগতো। আশা করি কোনো এক সময় হয়তো বা থাকতে পারবো। ধন্যবাদ সবাইকে।
আপনাদেরকে ধন্যবাদ প্রত্যেকে।
এই একটু বেরিয়ে গেছে, দেখতে হবে না।
ধরে থাক।
Happy birthday to you. Happy birthday to you. Happy birthday, dear GCB. Happy birthday to you.